এই জগতের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। পৃথিবীতে এই একাদশী ব্রতের মতো কোনো ব্রত আর সৃষ্টি হয়নি ত্রিভুবনে। কেন? একাদশী সৃষ্টি হয়েছে শ্রীহরির হৃদয় থেকে। তো একাদশী ব্রত করলে কি হয় মা? একাদশী ব্রত করলে পারে সেই জীবের আত্মা মুক্তি পেয়ে শ্রীহরির চরণ লাভ করে। এই একাদশীটা বারে বারে বলো মা, একাদশী একাদশী একাদশী। পৃথিবীতে তুমি একাই দোষী, আর কেউ দোষী নয় গো। এই জগতে সমস্ত পাপের মুক্তি আছে, পাপ করলে পারে তার ক্ষমা আছে, তাই তো বাবা? শাস্ত্রে বললেন যত বড়ই পাপ হোক না কেন সেই পাপ ভগবান ক্ষমা করলেও ক্ষমা করে দেন, কিন্তু একাদশীর দিনে যদি কোনো জীব জেনে শুনে অন্ন গ্রহণ করে কিংবা একাদশীর ব্রত না করে, তার পাপ জীবনেও খণ্ডন হয় না। এটা আমার মুখের কথা নয়, বলছি একাদশীর দিনে যদি কোনো জীব একাদশী না করে তার মতো পাপী এই ত্রিভুবনে কেউ নাই, কেউ নাই। মুসলিমরা শুক্রবার হলে নামাজ পড়ে, পড়ে কিনা বাবা? পড়ে। আজকে আর একটা দিন, আজকে বকরি ঈদ না কি বলে না, আজকে মুসলিমদের বকরি ঈদ। তো ছোট থেকে বড়, আমি যখন বাড়ি থেকে আসছিলাম আপনাদের এখানে গান করতে, ছোট থেকে বড় সবাই লুঙ্গি পাজামা পরে মাথায় টুপি নিয়ে ওই আল্লাহর কাছে দোয়া করছে। কিন্তু বলুন তো দেখি, বলুন তো দেখি কটা হিন্দুর ছেলে, কটা হিন্দুর মেয়ে, কটা হিন্দু মায়েরা একাদশীর ব্রত করে? ঘরের ছেলেটাকে ডেকে বলো, ছেলে ওরে খোকা, আজ একাদশীর দিন, আজকে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন সেবা করতে নাই রে, আজকে হরির নামে উপবাস থাকলে পারে হরির কৃপা হয়। কজনা বলি? আর ছেলেটা যদি একটু কৃষ্ণ ভক্ত হয়, এই কি অত কৃষ্ণ কৃষ্ণ করা, আগে পড়াশোনায় মন দে, পরে কৃষ্ণ কৃষ্ণ করবি। কৃষ্ণ কৃষ্ণ করার পরে টাইম আছে। আমার সব থেকে লজ্জা হয় মা, সব থেকে লজ্জা কি হয় জানো? মায়াপুরে গেলে দেখবেন বিদেশি যারা যারা কৃষ্ণ বলতে পারে না বাবা, তারা গলায় মোটা মোটা মালা নিয়েছে, শিখা রেখেছে, ধুতি পরে, তিলক পরে, মালা করে, একাদশী করে, কিন্তু হিন্দুর বাচ্চারা গলায় একটা তুলসীর মালা ধারণ করে না। তোদের চিনবে কি করে? তোরা হিন্দু? একটা মুসলমানকে চেনা যায় তারে দাড়ি দেখে, তাই তো ভুল বললাম? তারে মাথার টুপি দেখি, সবাই টুপি পরে দাড়ি রাখে।
খ্রিস্টানদের দেখে চেনা যায়, তাদের গলায় বড় বড় লকেট থাকে যিশুর। পাঞ্জাবিদের দেখে চেনা যায়, তাদের মাথায় পাগড়ি থাকে। আর তোমরা যে বাঙালি সনাতনী, তোমরা যে ভক্ত, তোমাদের চিনবে কি করে? ভক্তের তো কোনো চিহ্ন নাই। বলছে মুসলমানদের দেখে চেনা যায়, তাদের দাড়ি আর মাথার টুপি। হিন্দুদের দেখে চেনা যায়, তাদের গলার মালা। যার গলায় তুলসীর মালা নাই, যার গলায় কাঠের মালা নাই, ওমা তার জ্বালার শেষ নাই। বলছে তুলসীর মালা ধারণ না করে যদি কেউ মৃত্যুবরণ করে, শেষের দিনে তাকে ভগবান ছোঁয় না, যমরাজা এসে তাকে নরকে নিয়ে যায়। আর ওই যমরাজা বলে, তোকে পৃথিবীতে পাঠাইছিলাম হরি ভজন করবি বলে, কিন্তু হরির ভজন করিলি না, মাছ মাংস খেলি, দিবানিশি মিথ্যা কথা বললি, পাপ কাজ করলি, তোদের মনুষ্য জীবনটা বৃথায় চলে গেল, তোরা এবার নরকে পতিত হ। ওমা, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে, আমাদের গোবিন্দ চরণ পেতে গেলে আমাদের একাদশী ব্রতটা করতে হবে, গলায় তুলসীর মালাটা নিতে হবে। গলায় তুলসীর মালা নিলে পরে এই দেহটা শুদ্ধ হবে, দেহটা পবিত্র হবে। যে তুলসীর মালা নেয়, এই বাবার কাছে শুনে দেখো, এই বৈষ্ণব বাবার কাছে শুনে দেখো, তুলসীর মালা নিলে পরে কলঙ্ক হবে বটে, তোমার জ্বালা হবে বটে, কিন্তু কৃষ্ণ ভুলে নিরালয়ে কেঁদে তুমি শান্তিও পাবে বটে। যে মালা নিয়েছে সেই জানে কৃষ্ণ নামে কেঁদে কেশ, যে নেয় নাই সে বুঝবে কি করে? অনেকে বলে বাবা কৃষ্ণ নাম যত করি জ্বালা তত বেড়ে যায়। বাড়বে না? বাড়বেই তো। কৃষ্ণ নাম করলে জ্বালা বাড়বেই তো, বাড়ারই তো কথা। কৃষ্ণের নাম যে কালা, ও ভক্তকে দিতে ভালোবাসে জ্বালা। ওমা, ভগবানের আর এক নাম হচ্ছে কেষ্ট। ওই কেষ্টের নাম নিলে পারে পেতে হবে কষ্ট। কষ্ট পেয়েও যদি না ভোলো গোবিন্দ, শেষের দিনে গোবিন্দ নিয়ে নেবে তোমার নিরানন্দ। এই সময় থাকতে আমাদের গৌর গোবিন্দ চরণ ভজন করতে হবে গো। আমাদের একাদশী ব্রতটা পালন করতে হবে। কালকে সবাই একাদশী ব্রতটা পালন করবেন। যারা একান্ত একাদশী ব্রত পালন করতে পারবেন না, একাদশীর দিনে অন্তত নিরামিষটা খাওয়ার চেষ্টা করবেন। একাদশীর দিনে নিরামিষ খাবেন, অন্তত তাও পাপ থেকে কিঞ্চিত মুক্তি পাবেন।
শুনে নাও মা, একাদশীর আগের দিন নিরামিষ খেতে হয়, তাই তো বাবা? তারপরে ব্রতটা পালন করতে হয়, পরদিনও কিন্তু নিরামিষ খেতে হয়। এটা একাদশী পালনের নিয়ম। একাদশী ব্রত পালন করে হরি কথা বলতে হয় মা, কৃষ্ণ কথা বলতে হয়, ভাগবত পাঠ করতে হয়, তুলসী বৃক্ষের গোড়ায় জল দিতে হয়, ভগবানের সম্মুখে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে হয়। তাহলে সংসারের মঙ্গল হয় না, সংসারের অকল্যাণ দূরীভূত হয়ে যায়। শুনে নাও, একাদশীর দিনে কোন ভুলগুলো করবে না মা। একাদশীর দিনে ভুলেও তুলসী পাতা চয়ন করবেন না, দ্বাদশীর দিনে তুলসী পাতা চয়ন করবেন না। একাদশীর দিনে আপনারা কখনো এই ভুলটা করবেন না, তুলসী বৃক্ষ তুলে অন্য জায়গায় ফেলে দেবেন না, তাহলে কিন্তু অপরাধের সীমা রইবে না। একাদশীর দিনে তুলসী পাতা তুলতে নেই, সংক্রান্তির দিনে তুলসী পাতা তুলতে নেই, রবিবার দিন তুলসী পাতা তুলতে নেই, আমাবস্যা পূর্ণিমাতে তুলসী পাতা তুলতে নেই। তবে শুনে নাও মা, একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখতে হয়। তুলসী পাতা কখনো অপবিত্র হয় না, অশুদ্ধ হয় না, ওটা সারা জীবন শুদ্ধ থাকে। একাদশীর আগের দিন তুলসী পাতাটা কেমন করে তুলবেন? তুলসী বৃক্ষের ডালটা ধরবেন, কৃষ্ণ কৃষ্ণ বলে এক একটি করে পাতা তুলবেন। পাতাটা তুলে জলে ধৌত করবেন না, গঙ্গা জলের ছিটে দিয়ে ওটা কলা পাতায় চাপা দিয়ে রেখে দেবেন। একাদশীর দিনে কটা তুলসী পাতা দেবেন মা? গোবিন্দকে 3টে তুলসী পাতা দেবে। কেমন করে? তুলসীর বোঠাটা থাকবে গোবিন্দের চরণের উপরের দিকে আর মাথাটা থাকবে নিচের দিকে। এবার শুনে নাও মা, তুলসী পাতা গোবিন্দকে 3 ভাবে নিবেদন করা যায়। কেমন করে? একভাবে প্রথম হচ্ছে চন্দন দ্বারা চর্চিত করে যদি তুলসী পাতা গোবিন্দকে দিতে পারো, ওম নমো ভাগবতে বাসুদেবায় বলে, তাহলে তোমার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। প্রথম কি গেল? নাকি তুলসী পাতা চন্দনে মাখিয়ে যদি গোবিন্দ চরণে দেওয়া যায় তাহলে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। 2 নম্বর, তুলসী পাতায় মধু মাখিয়ে যদি গোবিন্দ চরণে দেওয়া যায় তাহলে রোগ ব্যাধি নাশ হয়ে যায়। আর তৃতীয় নম্বর, গঙ্গা জল মাখিয়ে যদি গোবিন্দ চরণে তুলসী পাতা দেওয়া হয়, বলছে মৃত্যুর পরে সে হরির চরণ পেয়ে যায়। শুনে নাও মা, একাদশীর দিনে যদি কেউ 51টা তুলসী পাতা গোবিন্দ চরণে নিবেদন করতে পারে, এই একাদশীর দিনে তুলসী পাতা নিবেদন করে সন্ধ্যাবেলায় ওই পাতাগুলো তুলে নিয়ে যদি জল দ্বারা ধৌত করে সেবা করতে পারো, তাহলে তোমার হাড়ের রোগ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এটা আমার মুখের কথা নয়, বিজ্ঞান বলছে।
হার্টের রোগ পর্যন্ত ঠিক হয়ে যাবে। শুনে নাও মা, আমার মুখের কথা নয়, শাস্ত্র বর্ণনা করছি। একাদশীর দিনে যদি কেউ তুলসী পাতা দাঁত দিয়ে চিবিয়ে খায় তার অপরাধ হয়। কেন? তুলসী পাতা আপনারা কোনোদিন দন্ত দ্বারা চিবিয়ে খাবেন না, তাহলে অপরাধ হয়ে যাবে। তুলসী মাতাকে দন্ত দ্বারা চিবালে আঘাত দেওয়া হয়, তাই তুলসী পাতাটা ধৌত করে জল সেবা পেতে হয় মা, তাহলেই ফলটা প্রাপ্তি হয়। অনেকের জ্বর ঠান্ডা লাগলে পারে তুলসী পাতা ছিঁড়ে উনি খেয়ে নেয়, অপরাধের শেষ নাই। বলছে তুলসী পাতা দন্ত দ্বারা চিবাবে না, দরকার হলে ভালো করে থেতলো করে রসটা নিয়ে সেবা করবে, তোমাদের মঙ্গল হয়ে যাবে। শুনে নাও, আমার একটা মুখের কথা তোমাদের কাজে লেগে যাবে। শোনো মা, ওই মরা তুলসী গাছটা তোমরা কোনোদিন ফেলে দেবে না। মরা তুলসী গাছটা বাড়ি এনে সুন্দর করে কেটে যদি ওটাকে চন্দন বানিয়ে কৌটার ভিতরে রেখে দিতে পারো, ওই চন্দনের ফোঁটাটা যদি কপালে নিতে পারো, তোমার কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, বজ্রপাতে মৃত্যু হবে না, সর্পঘাতে মৃত্যু হবে না, তোমার দুরারোগ্য ব্যাধিও আসবে না। ওই মরা তুলসী বৃক্ষটা যদি ঘরের দরজায় টাঙিয়ে রাখতে পারো, তোমার ঘরে কোনোদিন বাজ পড়বে না, তোমার ঘরে কোনোদিন বিষধর সাপ প্রবেশ করবে না। শুনে নাও মা, যে ছেলে মেয়ে কথা শোনে না, যার বাড়িতে অনেক অশান্তি, শাস্ত্র বর্ণনা করছে, এই তুলসী বৃক্ষ যদি সুন্দর করে কেটে বিছানার তলায় বালিশের নিচে রেখে দেওয়া যায়, তাহলে বাচ্চাদের মন শান্ত হয়, বাচ্চাদের দেহটা পবিত্র হয়। মা, আপনার ছেলেকে তুলসীর মালা দিতে লজ্জা পাচ্ছেন, স্কুলে যাবে ছিঁড়ে ফেলবে, তাহলে এক কাজ করবেন, ওই তুলসী গাছের এক টুকরো, শুকনো গাছের এক টুকরো ছেলে মেয়ের ব্যাগের ভেতরে পুরে দেবেন, কোনোদিন কোনো রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না। যারা গলায় তুলসীর মালা নিতে লজ্জা পান, তাদেরকে বলি, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, সমস্ত কিছু পরিত্যাগ করে গলায় তুলসীর মালা ধারণ করবেন, আপনাদের জনম ধন্য হয়ে যাবে। তুলসীর মালার অনেক গুণ আছে মা। তুলসীর মালা নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তার নরকে যেতে হয় না, সে হরির চরণ পেয়ে যায়। তাই একবার সবাই মিলে একাদশী এবং তুলসী মাতার নামে জয়ধ্বনি উলুধ্বনি, জয় জয় তুলসী মহারানী কি, হরি বল হরি বল হরি বল। মায়েরা একটু উলুর ধ্বনি দিচ্ছ না কেন? কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। অনেক মায়েরা চিন্তা করছে দেব কি দেব না। হরি বল হরি বল। তো এখানে যত মা আছে সবাই মিলে একবার প্রেমানন্দে জয় জয় রাধা রানী কি।